জয়া,
হ্যাঁ,
কি গো এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ?
আসলে ওই দেখছিলাম কাউকে পাওয়া যায় কিনা। ওই তোমার দাদাভাই আজকে টিফিন নিয়ে যায়নি, আর ও আজকে দুপুরে এসে খেয়েও যেতে পারবে না, সেই জন্য।
কি কাণ্ড! আচ্ছা তোকে আক্কেল বলো তো, হ্যাঁ? বাড়িতে কে আছে তোমার? শুধু বর আর দুটো বাচ্চা, তাদের জন্য রান্না করতে তোমার এত সময় লেগে যায় যে তুমি দাদাভাইকে টিফিনটা পর্যন্ত গুছিয়ে দিতে পারলে না।
আসলে তা না, অন্যদিন অত দেরি হয় না। ওই তোমার ওই ছোঁয়া, মাছের ছোঁয়াটা দেবো না বলেই তাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য সেই একটা মাত্র ননদ বছরে একবার ঘুরতে আসে, তার জন্য রান্না করতে তোমার এত সময় লেগে গেল যে তুমি দাদা টিফিনটাও দিতে পারলে না, তাই তো?
না আসলে মানে না না, এ বাবা, তুমি ভুল বুঝছো, আমি ওভাবে কথাটা বলিনি।
থাক, ভুলটাকে ঠিক প্রমাণ করতে হবে না। আমারই পোড়া কপাল, আমার জন্য সবসময় আলাদা রান্না করতে হয়। তাহলে আর কি করা যাবে বলো? দাদাভাইয়ের জন্য টিফিনটা আমিই নিয়ে যাই।
না না, ছি ছি, তুমি যাবে কেন? আমি যাচ্ছি। আমি ও বাবা,
কি
আমি না এর আগে একা কোনোদিন ফ্যাক্টরিতে যাইনি আসলে।
ওমা, এতদিন যাওনি, এবার যাবে? তোমার তো অধিকার আছে যাবার। আর তুমি তো ঘুরতে বেড়াতে যাচ্ছ না রে বাবা, তুমি তার খাবার নিয়ে যাচ্ছ, যাও।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক কথাই বলেছ। আর তাছাড়া আজকে যদি না নিয়ে যাই, মানুষটার আজকে সারাদিন খাওয়াই হবে না, জানো।
না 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 না, দাদাভাইয়ের চেহারাটা ইদানিং দেখছি ভীষণ রোগা হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। না না না, সারাদিন না খেয়ে থাকলে শরীরটাও খারাপ করবে। তুমি যাও, দিয়ে এসো।
হ্যাঁ, বলছি রাই আর রিজুকে একটু সাবধানে রাখবে তুমি।
আরে তুমি কোনো চিন্তা করো না, আমি ওদের ভালো করে গল্প বলে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে দেবো।
হ্যাঁ
তারপর তুমি ফিরে এসো, আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করবো, কেমন?
সেই বেশ, তাহলে আমি গুছিয়ে ফেলি। হ্যাঁ,
যাও যাও যাও।
বলছি কি, আমি আসলে সত্যি বুঝতে পারিনি জানো।
কি বুঝতে পারোনি বলো? 10 বছর ধরে সংসার করছো আর এটা বুঝতে পারোনি?
না মানে,
দেখো, আমি তো তোমাকে বলেছিলাম বলো যে দাদা ভাইয়ের জন্য টিফিনটা নিয়ে যেতে, বলিনি বলো? আমি তো পাঠালাম তোমাকে, নাকি? আশ্চর্য, নিজে চলে গেল। আসলে তুমি সবসময় চেষ্টা, আমিও তো যেতে পারতাম নাকি? আমি তো বলেছিলাম যে আমি টিফিনটা নিয়ে যাই, বলেনি বলো? কিন্তু কই, তুমি তো সেটা বললে না। আসলে তুমি সব সময় চেষ্টা করো যে নিজে ভালো থাকো আর আমাকে দাদা ভাইয়ের সামনে খারাপ প্রমাণ করো।
এ বাবা, আমি কিন্তু সত্যি এরকম কিছু ভাবিনি।
এরকম কিছু ভাবোনি না? যখন গেলে ড্যাং ড্যাং করে হাঁটতে হাঁটতে চলে গেলে, তখন কই একবারও তো পিছু ফিরে আমাকে জিজ্ঞেস করলে না যে তুমি একবার যাবে, তোমার দাদা ভাইয়ের অফিসটা দেখে আসবে? না, সেটা করলে তো তোমার খুব অসুবিধে হয়ে যেত, তাই না?
আমি তো আসলে এসব কিছু ভাবিনি।
তো ভাবো, ভাবনি কেন? কেন ভাবনি বলো তো? তা কারণ হচ্ছে তোমার একটা রায়বাগানি ননদিনী তো জোটেনি, তাই ভাবনি।
শোনো না, ভুল হয়ে গেছে, আজকের মতো ক্ষমা করে দাও, অন্তত নিজের বোন ভেবে।
ন্যাকামো করো না। আসলে তুমি চাও দাদা ভাই আমাকে খারাপ ভাবুক আর তোমাকে ভালো ভাবুক, এই চেষ্টাটাই তো তুমি সবসময় করে যাচ্ছ।
এ বাবা, ছি ছি, আমি দাদাভাইকে এসব কথা কিচ্ছু বলবো না। তুমি শুধু একটু কিছু খেয়ে নাও।
খেয়ে নেবো? কি খেয়ে নেবো এখন?
তুমি ভাত রুটি যা চাইবে আমি তাই করে দেবো।
শোনো, মাথা ভর্তি সিঁদুর পরে থাকলেও সমাজে কিছু নিয়মকানুন থাকে, সেগুলো জানতে হয়, বুঝতে হয়। বিধবাদের একটা খাবারের টাইম থাকে, নিয়ম থাকে, সেসব কিছুই জানো না তা তো হয় না, তাই না?
কে
ও মা, দাদা ভাই,
কি আড্ডা হচ্ছে দুজনে? রাই কোথায়?
কেন, রাই খেয়ে হবে?
আরে কেন আবার কি জিজ্ঞাসা করছি?
আরে দুজনে মিলে বুঝলি একটু ঝগড়াঝাটি করছিলাম। ভাইয়ের বউ আর ননদ ঝগড়া হবে না কখনো হয় বল? বলছিলাম যে আমার তো খাওয়া হয়ে গেছে, তুমি যাও খেয়ে নাও। নিজের শরীরটার দিকে একটু নজর দাও, স্বাস্থ্য টাস্থ্য ভেঙে পড়ছে, ছেলে মেয়ে দুটো বড় হচ্ছে বল, সারাদিন কি খাটে মেয়েটা। বলছিলাম দাদা ভাই, তোকেও বলি হারি যাই, তুইও তো ওর জন্য একটা কাজের লোক টোক মানে হাতে নাতে করে দিত আর কি।
হ্যাঁ আসলে কি বলতো, আমি যে ভাবিনি তা নয়, কিন্তু হয় না, সবে লোনটা চুকিয়েছি, হাতে দলিলটা পেয়েছি, এর মধ্যে আমার একটু।
হ্যাঁ আমি বুঝতে পেরেছি, টাকার দরকার তো হয়ই। আচ্ছা আমিও তো এবারের মেয়ে বল, আমার অত বড় সম্পত্তি পড়ে রয়েছে, খাবে কি? তুই যদি কিছু মনে না করিস তাহলে আমি ওর জন্য একটা কাজের লোক মানে।
না না, আমার কোনো অসুবিধা হচ্ছে না। আর এই যতটুকু ভুলভাল হচ্ছে আমি পরে ঠিক করে নেব সব কিছু।
আরে তোর ভুল ভালের কি আছে, তুই বিশ্বাস কর, এতগুলো বছর তো সংসার করছি, 10-12 বছর হয়ে গেল, আমি তো কোনো ভুল অন্তত আমার তো চোখে পড়েনি।
এই দাদা ভাই, বেশ অনেক রাত হয়ে গেল, আমি এবার একটু ঘুমোবো।
ও হ্যাঁ, সরি সরি সরি, না না ঠিক আছে, তুই রেস্ট নে। দেখি বাচ্চাগুলো কোথায় গেল।
বলছিলাম যদি একটু খেয়ে নিতে তো।
খাবার আছে, এই যে, এগুলো তো আমার খাবার, এগুলো আমি খেয়ে নেবো, তোমাকে ভাবতে হবে না, যাও।